হঠাৎ করে রাষ্ট্রপতির বিষয়টা আসাতে চমকে উঠলাম এই কারণে যে ভুলেই যাচ্ছিলাম যে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি আছে, যে তিনি বোধহয় আর মানে বেঁচে নেই, তিনি হয়তো ইতিমধ্যে লোকান্তরিত হয়েছেন।
পাঁচ আগস্টের পর আওয়ামী লীগের অবস্থা একদম কেরোসিন। তাদের কোনো নেতা জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে।
কপালে শনি থাকলে যা ঘটে আর কি। ভালোই তো ছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আঙ্কেল, রাষ্ট্রীয় প্রটোকল পাচ্ছিল, বেতন ভাতা পাচ্ছিল। খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য, খোদ শেখ হাসিনার জন্য, ইভেন ভারতে যারা এই মুহূর্তে পলাতক আছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তাদের জন্য। কারণ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি। এমনকি আমি আশা করছি ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, আমরা একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সকল ভিডিও বিস্তারিত আলোচনা দেখে আসি।
কপালে শনি থাকলে যা ঘটে আর কি। ভালোই তো ছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আঙ্কেল, রাষ্ট্রীয় প্রটোকল পাচ্ছিল, বেতন ভাতা পাচ্ছিল। সারা বাংলাদেশে আওয়ামী লীগের যখন নাম নিশানা মিটে যাচ্ছে তখন তিনি সর্বোচ্চ ভিভিআইপি মর্যাদা, সব দিক থেকে নিরাপত্তা, সকল ধরনের আরাম আয়েসে যখন ছিলেন, ওই যে কথায় আছে সুখে থাকলে ভূতে কিলায়, মিথ্যা কথা বলেছেন। এই যে তিনি মিথ্যাচার করেছেন সেটার জন্য তার কি পানিশমেন্ট হতে যাচ্ছে। আর এ নিয়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা আছে তারা তো নানান কথা বলছে, কিন্তু আমরা দেখি উপদেষ্টা পরিষদে বা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কি ভাবছেন তার সিদ্ধান্তটা আসার আগে ডক্টর আসিফ নজরুল ইসলাম সরাসরি বক্তব্য দিয়ে দিয়েছেন। এই মুহূর্তে রাষ্ট্রপতি পদে তার থাকার যোগ্যতা আছে কিনা এ নিয়েও প্রশ্ন রয়েছে। উনি যদি তার বক্তব্যে অটল থাকেন তাহলে বিষয়টি উপদেষ্টা পরিষদে যাবে এবং পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। তিনি বলেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা মতামত দিয়েছেন, রাষ্ট্রপতি স্ববিরোধিতা করেছেন, তার এই পদে থাকার আর কোনো অধিকার নেই। আসলে কি ঘটতে যাচ্ছে? তবে রাষ্ট্রপতির তো কপাল পড়ছে। আমি শিওর আগামী চব্বিশ ঘন্টায় উপদেষ্টা পরিষদের একটা বৈঠক বসবে, অথবা দুই একদিনের মধ্যে রাষ্ট্রপতি হয়তো এটার জন্য ক্ষমাও চাইতে হবে, অথবা যদি ক্ষমা টমা চানও তাও ওনারা মাফ করা হয় কিনা, কারণ আওয়ামী লীগের এত বড় একটা পদে থাকা ব্যক্তি তিনি এখনো কি বলে যে জুলাই আগস্ট পরবর্তী সরকারের এই জায়গাটাকে হোল্ড করছেন। সামহাও অনেকে ভাবতেছে awami league আবার পুনর্বাসিত হবে, নানান কিছু কিন্তু ভয় শঙ্কা কাজ করতেছে। তো এইগুলার মধ্যেই আয়সা তিনি এখন যে কাজ করছেন হান্ড্রেড পার্সেন্ট তাকে এই পদ থেকে সরাই দিবে। আসিফ নজরুলের বক্তব্য কিন্তু তাই বোঝা যাচ্ছে। বা ছাত্ররা আবার যেভাবে রাজপথে নামার ঘোষণা শোনা দিচ্ছে, রাষ্ট্রপতির কপালে শেষ পেশ উলু লাগতে যাচ্ছে।
অনেকদিন পর একটি দৈনিকের একটি শিরোনাম দেখে চমকে উঠলাম। দৈনিক ইত্তেফাকের একটি শিরোনাম, সেই শিরোনামটি হচ্ছে ডিসি সম্মেলনে এই বছর থাকছে না রাষ্ট্রপতির অধিবেশন, মন্ত্রিপরিষদ সচিব। হঠাৎ করে রাষ্ট্রপতির বিষয়টা আসাতে চমকে উঠলাম এই কারণে যে ভুলেই যাচ্ছিলাম যে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি আছে। মনে হচ্ছিল যে তিনি বোধহয় আর মানে বেঁচে নেই, তিনি হয়তো ইতিমধ্যে লোকান্তরিত হয়েছেন, পরলোক গমন করেছেন। বিষয়টা এমনই, আমি এটা ঠাট্টার ছলে বলছি, এটা সিরিয়াসলি কেউ নেবেন না। কেন বলছি যে যেহেতু এখনো সাংবিধানিক একটা পদে তিনি আছেন, সেই সাংবিধানিক পদে থাকার পরেও তার যে ন্যূনতম যে কিছু দায়িত্ব, কিছু করণীয়, সেগুলো কিন্তু তিনি করছেন না। একেবারেই মানুষের মানে লোক চক্ষুর অন্তরালে যারে বলে, তেমনই একটা অবস্থা। যেমন ধরেন, রাষ্ট্রপতি কবে সর্বশেষ দেখা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা হয়নি। একটা প্রচলিত রেওয়াজ আছে, যিনি সরকার প্রধান, এখন তো সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিদেশে যাবার আগে বা পরে সেই সফর সম্পর্কে একটা অবহিত করেন রাষ্ট্রপতিকে। শেখ হাসিনা পাত্তা দিতেন না, তারপরও রেওয়াজ হিসেবে আসতেন মাঝে মধ্যে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বশেষ কবে গেছেন সেটাও কিন্তু অনেকে মনে করতে পারবেন না, যে রাষ্ট্রপতির সঙ্গে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা হয়েছে এমন স্মৃতিও বোধহয় আস্তে আস্তে চলে যাচ্ছে। প্রথম দিকে একবার দুবার হয়তো দেখা হয়েছে, আর শপথের সময় দেখা হয়েছে। তো শপথ নিতে গেলে তো এই সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির কাছে যেতেই হয়, কোনো উপায় নেই। সর্বশেষ যে যারা সে কবর রচনা করতে গিয়েছিল, একেবারে রাষ্ট্রপতি চুপ্পুকে পদত্যাগ করতে হবে, সেই মাহফুজ আলমও শপথ নিয়েছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ তারা প্রথম দফায় শপথ নিয়েছেন, পরে সর্বশেষ শপথ নিয়েছেন যে কয়েকজন, তার মধ্যে মাহফুজ আলম ছিলেন। তো মাহফুজ আলমের বা নাহিদ ইসলাম তাদের সমর্থক যে ছাত্ররা, তারা বারবার দাবি জানিয়েছে যে রাষ্ট্রপতি চুপ্পুকে সরে যেতে হবে। এই দাবি নিয়ে তারা বিএনপির সঙ্গেও কথা বলেছে। বিএনপি বলেছে যে না, এটা এখন মূল ইস্যু না, এটা সংবিধান সংকটের মধ্যে পড়বে, এই সংকট বাড়ানো যাবে না, বরং দ্রুত জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এই সংকটটা উত্তরণ করানো দরকার। তারপরে জাতীয় নির্বাচন হলে তো সংসদে নতুন রাষ্ট্রপতি নির্বাচন হবে। এটাই হচ্ছে বিএনপির অভিমত। তারা আবার এই যতটুকু সাংবিধানিক একটি ব্যবস্থা আছে সেটার ওলটপালট করতে চায় না। তারা মনে করে এখানে অশুভ শক্তির একটি উত্থান ঘটতে পারে, অন্য একটি পরিস্থিতি তৈরি হতে পারে, সুতরাং তারা মত দেননি। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু ওই ছাত্রদের একটা অংশ তারা মনে করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে চলে যেতে হবে, জেনারেল ওয়াকারকে চলে যেতে হবে, এরকম আরো অনেকগুলো দাবি তাদের আছে। তো যাই হোক, আজকে যে জন্য বললাম যে যেখানে রাষ্ট্রপতির কোনো খবরই নেই, রাষ্ট্রপতি তার ন্যূনতম যেই কর্মকাণ্ডগুলো সেটাই যেখানে চালাতে পারেন না, সেখানে ডিসিদের সম্মেলন যেটা ষোলো তারিখ সতেরো তারিখ উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার একটা সেশন নিয়ম মাফিক রাষ্ট্রপতির জন্য বরাদ্দ থাকে, তো সেটা থাকবে এই আমলে, এটা তো আশা করা যায় না। সুতরাং মন্ত্রিপরিষদ সচিব যথাযথভাবেই বলেছেন যে এবার সেটা থাকছে না। খবরটা হচ্ছে এরকম যে রোববার শুরু হচ্ছে তিন দিন ব্যাপী জেলা প্রশাসক সম্মেলন, যা চলবে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত। অন্যান্য বছর এই সম্মেলনে রাষ্ট্রপতির সঙ্গে অধিবেশন থাকলেও এবার সেটি থাকছে না বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ বিভাগের জ্যেষ্ঠ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। শনিবার সচিবালয় ডিসি সম্মেলন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মন্ত্রিপরিষদ সচিব। বলেন, সময় মেলাতে না পারায় এবছর রাষ্ট্রপতির সাথে কোনো অধিবেশন থাকছে না। যাই হোক, এটা তো কথার কথা, কি বলবেন তিনি, মানে একটা বললেন আর কি, সময় মেলানোর তিন দিন ব্যাপী হবে সম্মেলন, সেখানে রাষ্ট্রপতির জন্য একটা সেশন থাকবে না, রাষ্ট্রপতি কি খুব ব্যস্ত? তাও তো না, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে রাজনৈতিক বিষয়। যতটা সম্ভব রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অ্যাভয়েড করো এবং একটা নতুন নির্বাচন পর্যন্ত অপেক্ষা করা, তারপরে নির্বাচিত পার্লামেন্ট স্বাভাবিকভাবেই তো তারা তার শাহাবুদ্দিন চুপ্পুকে রাখবে না, তো সেই পর্যন্ত অপেক্ষা করা। সেই কারণে এখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থেকেও নেই, এরকম একটি অবস্থা। এই কারণে মাঝে মধ্যে মনে হয় যে বাংলাদেশে কি আসলে এখন কোনো রাষ্ট্রপতি আছে কি নেই, এরকম দ্বিধাদ্বন্দ্বে ভুগি। সে কারণে হঠাৎ করে যখন নাকি শাহাবুদ্দিনকে নিয়ে বা রাষ্ট্রপতিকে নিয়ে একটা সংবাদ শিরোনাম হলো,
খুবই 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 খারাপ সংবাদ হচ্ছে আওয়ামী লীগের অনুসারী যারা আছেন তাদের জন্য, খোদ শেখ হাসিনার জন্য, ইভেন ভারতে যারা এই মুহূর্তে পলাতক আছেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তাদের জন্য। কারণ ইন্ডিয়া টুডে, আপনারা জানেন যে ভারতের খুবই শক্তিশালী একটা গণমাধ্যম, তারা একটা জরিপ চালাচ্ছে। জরিপটা কি? ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে, তাদের জরিপটার নাম হচ্ছে India Today mood of the North East. এই শীর্ষক জরিপ, এটা হচ্ছে কি, জরিপে জানতে চাওয়া হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কি? আর বিষয়টা খেয়াল করছেন যে আমরা জানি ভারত ফেরত দেবে না, বাট এখন জনগণের কাছে তারা জানতে চাচ্ছে যে আপনার মতামত কি। একটা জনমত সেখানে তৈরি কিন্তু হচ্ছে।
এখন আপনি জিজ্ঞেস করলে, ধরেন আপনি কোনো কাজ করছেন, কাউকে জিজ্ঞেস করছেন, এটা একরকম। আর যদি জনগণকে জিজ্ঞেস করেন, অফকোর্স একটা নাম্বার অফ পিপল তারা কিন্তু এই জরিপের মধ্যে বলবে যে অবশ্যই শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দাও, আবার কেউ বলবে যে না। একটা যাচাই চলছে। চলতি মাসে, এই ফেব্রুয়ারি মাসে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আটটি রাজ্যের নাগরিকদের মধ্যে এই ইন্ডিয়া টুডে তারা mood of the North East নামক এই জরিপ চালাচ্ছে। জরিপের ফলাফল এক্স হ্যান্ডেলে শেয়ারও করছে ইন্ডিয়া টুডে এন ই। জরিপের তিনটি প্রধান অপশন দিয়েছে ভারতের নাগরিকদের জন্য। নাম্বার ওয়ান, তিনি ভারতের মিত্র, তাকে আশ্রয় দেওয়া ঠিক আছে, এই মতের পক্ষে ভোট দিয়েছে মাত্র তেইশ শতাংশ উত্তরদাতা। বুঝতে পারছেন? সেকেন্ড রেজাল্ট দেখেন। আর বিপক্ষে ভোট দিয়েছে যে তিনি ভারতের মিত্র বাট তাকে আশ্রয় দেওয়া ঠিক নাই, এই মতামতের উপর ভোট দিয়েছে সাতত্রিশ দশমিক ছয় শতাংশ জনগণ। বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে শেখ হাসিনাকে ভারত পাঠানো উচিত। আপনি কি মনে করেন পাঠানো উচিত? উচিত মনে করছে আপনার পঞ্চান্ন শতাংশ ভারতীয় নাগরিক। আটটা রাজ্যে জরিপ চলছে। আর পাঠানো উচিত না এইটা মনে করছেন একুশ দশমিক এক শতাংশ। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা যেতে পারে, এই জরিপের পক্ষে মত দিয়েছে ষোলো শতাংশ, খুবই কম। বিপক্ষে মত দিয়েছে আপনার উনত্রিশ দশমিক এক শতাংশ। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যাপারটা সেটা হচ্ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে যারা আছেন তারা পঞ্চান্ন শতাংশ জনগণ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষেই মতামত দিয়েছেন।
প্রিয় দর্শক, আমি আশা করছি নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। নিউজ সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি, ফিরছি পরবর্তীতে কোনো নিউজ নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।